সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো শুভ সকাল সবাইকে আরও একবার স্বাগত। আর করোনা করোনা নিয়ে আসলে এত খবর আর এটা নিয়ে এত টুইস্ট হচ্ছে বা এত রিউমার হচ্ছে যে আসলে কোনটা সঠিক কোনটা ভুল সেটা জানতে গেলে অনেকের মনেই দ্বিধাদ্বন্দ্ব দোলাদোল্য কাজ করে। তো করোনা কি আসলে কোনো মহামারী বা ভাইরাস নাকি মানে কি বলা হয় চীন অথবা আমেরিকার তৈরি করি তৈরি করা কোনো জৈব মারণাস্ত্র, এটা নিয়ে নানান বিতর্ক আপনার প্রত্যেকটা দেশ একে অন্যের উপর চাপাচ্ছে। চীন দাবি করছে এটা আমেরিকার, আমেরিকার দাবি করছে আপনার হচ্ছে যে এটা হচ্ছে চীনের তৈরি। তো এই মুহূর্তে যখন এই বিতর্কগুলো হচ্ছে, ডাক্তাররা আপনার যখন এই চিকিৎসার জন্য কোনো প্রতিষেধক আসলে তৈরি করতে পারছিল না, মানে কোভিড নাইন্টিনের জন্য, তখন the Indian Times এবং আন্তর্জাতিক গণমাধ্যম ওয়াল স্ট্রিট তারা একটা প্রতিবেদন দিয়েছে। কি প্রতিবেদন? যে করোনায় যে ব্যক্তি সর্বপ্রথম মারা গিয়েছে তার খোঁজ পাওয়া গেছে। আপনারা স্ক্রিনে ছবি দেখছেন, এই নারীর নাম হচ্ছে উইয়ে গুইশিয়ান। এই নারীর নাম উইয়ে গুইশিয়ান, একটা কঠিন নাম। তো দোনোটা সংবাদ মাধ্যম প্লাস আরও আন্তর্জাতিক কিছু গণমাধ্যম তারা দাবি করেছে যে এই ব্যক্তি হচ্ছে আপনার চীনের উহান নগরীর বাসিন্দা। তিনি সেই ব্যক্তি যিনি সর্বপ্রথম করোনায় আক্রান্ত হন, আর তার মধ্য থেকে মানে আপনার চীনের রাতারাতি হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ করোনায় আক্রান্ত হয়ে গিয়েছে। একটাই কারণ যে যখন করোনা ভাইরাসের প্রাদুর্ভাব হয়েছে প্রথমে কেউ বুঝতে পারেনি, কোনো একজন ব্যক্তি থেকে তো ছড়িয়েছে। যেহেতু ডাক্তারি গবেষণা বলছে যে কোনো সামুদ্রিক খাবার থেকে, বাদুড় থেকে যেহেতু আপনার এই ভাইরাসটার সম্ভাবনা আছে, তো সেই ক্ষেত্রে কোনো একজন ব্যক্তি প্রথম তো এই ভাইরাসটা ইফেক্টেড হয়েছেন। এই সেই ব্যক্তি যার নাম হচ্ছে উইয়ে গুইশিয়ান, তিনি উহান নগরীতে আপনার একটা সি ফুড মার্কেটে ব্যবসা করেন, মাছ বিক্রেতা হিসাবে। এই নারীর তার বয়স হচ্ছে প্রায় চল্লিশের উপরে, চল্লিশ বা পঁয়তাল্লিশের কাছাকাছি। আর তিনি আপনার একজন চিংড়ি মাছ বিক্রেতা, পাশাপাশি সামুদ্রিক আরও কিছু আপনার কি বলা হয় যে খাবার টাবার বিক্রি করেন। গত দশই ডিসেম্বর দুই হাজার উনিশ এই নারী তার দোকানে বসে থাকা অবস্থায় হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে যান। তিনি আপনার অসুস্থ বলতে নর্মালি যে প্রাদুর্ভাব, তিনি হাঁচি দিচ্ছিলেন, সর্দি তার হচ্ছিল, তো এ সামান্য জ্বর জ্বর। এরপরে এগারো তারিখ তিনি দেখেন যে তার শরীরের অবস্থা ভালো না। পরবর্তী সময় তিনি আপনার উহান শহরের ইলেভেন্থ নামক একটা হসপিটালে প্রথমে তিনি নর্মাল ফ্লু হিসাবে বা রোগ হিসাবে সেই হসপিটালে যান। আর ওইখানে থাকা যারা হসপিটালের নার্স ডাক্তার আছে তারা নর্মালি এটাকে একটা অসুখ মনে করে, ঠান্ডা সর্দি মনে করে কিছু ইনজেকশন দেয়।
দেওয়ার পরে তেরো তারিখ পর্যন্ত তার অবস্থা খারাপ হতে থাকে। মানে করোনার যে প্রাদুর্ভাব যেটা হয় আর কি, যে গলা ব্যথা, কাশি, তারপর হচ্ছে যে আরও স্টোমাকের সমস্যা, এগুলো দেখা দেয়। পরবর্তী সময় ওইখানে ডাক্তাররা যখন দেখে যে এই উইয়ে গুইশিয়ানের শারীরিক অবস্থা অবনতির দিকে, তখন তারা তাকে উহানের আপনার কমিউনিটি হসপিটাল, ওই এলাকার বড় হসপিটাল কমিউনিটি হসপিটালে তারা রেফার করে। রেফার করার পরে কমিউনিটি হসপিটালের মধ্যেও প্রথমে এটা যে কোনো ভাইরাস এটা তারা টের পায় নাই। তারা এটারে হয়তো রোগের মধ্যে পরীক্ষা নিরীক্ষা করতেছিল। তো একটা সময় দেখা গেল যে তারা এই ভাইরাসটা পরিচিত না, তারা অনেক গবেষণা কইরা মেডিকেল টিম বা বোর্ড করে এই ভাইরাসটাকে নাম পেল, যেটাকে আমরা এখন কোভিড নাইন্টিন হিসেবে চিনছি, আমি আপনি যে এই ভাইরাসটাকে নাম জানছি। তো এই ভাইরাসটা তাদের কাছে সম্পূর্ণ অপরিচিত একটা ভাইরাস ছিল, যেটার প্রতিষেধক তারা আসলে আবিষ্কার করতে পারেনি। এর মাঝখানে হয়েছে কি, এই নারী থেকে তিনি যখন করোনায় আক্রান্ত হয়েছেন, আমরা জানি করোনাটা ছড়ায় কিভাবে, by hand, by people, okay, আপনার হাত থেকে যাচ্ছে, হাঁচির সাথে যাচ্ছে। তো এই নারী ওই মার্কেটে থাকা অবস্থায় প্রতিদিন তার সাথে অসংখ্য ক্রেতাদের কমিউনিকেশন হয়েছে, বিক্রেতাদের হয়েছে। তিনি বিভিন্ন জায়গায় খাইছেন, টয়লেট ইউজ করছেন, পাবলিক টয়লেট। তো পরবর্তী সময় দেখা গেল যে আপনার উহানের যেই মানে কি বলা হয় যে দ্বিতীয় যে হসপিটালটা, কমিউনিটি হসপিটালে হঠাৎ করে সেম সিমটমের অসংখ্য মানুষ চিকিৎসার জন্য আসা শুরু করছে। কেন? তাদের সবার মধ্যে ওই উইয়ে গুইশিয়ানের শরীরে যেই যে সিমটমগুলো ছিল, রোগের নমুনা ছিল, উচ্চমাত্রা জ্বর ছিল, প্রত্যেকটা মানুষ একই রকমের রোগ নিয়ে আসছেন, আর যাদের শরীরে একই রকমের ভাইরাস পাওয়া যাচ্ছে, যেটার নাম হচ্ছিল কোভিড নাইন্টিন। ওই মুহূর্তে চিকিৎসকরা ঘাবড়ে যান যে একই রোগ কিভাবে এত মানুষের মধ্যে ছড়ালো, আর তারা তখন এটা আবিষ্কার করতে পারে নাই যে এটা যে ডাক্তাররা চিকিৎসা করছেন, যে নার্সরা চিকিৎসা করতেছেন, তারাও জানতো না যে এটা ছোঁয়াচে। ষোলোই ডিসেম্বর এটা কনফার্মেশন হয় এই ভাইরাসটার নাম, আর এই ভাইরাসটার যে প্রাদুর্ভাব বা এটা কিভাবে ছড়ায় ডাক্তাররা ততদিনে আবিষ্কার করে, বাট দেরি হয়ে গেছে। কেন? চীনে যারা যাননি কখনো, আমি চীনে গিয়েছি বেশ কয়েকবার। চীন হচ্ছে মোটামুটি বাংলাদেশের আপনার কিছু শহরগুলো যেগুলো ব্যস্ততম শহর, আপনার এটা হচ্ছে অনেকটা আমাদের ঢাকা গুলিস্তান টুলিস্তানের মতন, অসংখ্য মানুষ সেখানে আসে যায়, একদম আমাদের গ্রাম্য বাজারের মতনই ধরেন ওপেনলি। হ্যাঁ, মানে ইউরোপের মার্কেটগুলো আমি জানি না এতটা এই সিস্টেমের কিনা, কোরিয়া তো আছে কিছু মার্কেট একদম গ্রাম্য বাজার যেগুলো। তো চীনের ওই শহরটা হচ্ছে আপনার দেশি বিদেশি ফরেনারও থাকে। ওইখান থেকে ওই ছয় দিনে দশ থেকে ষোলো এই মানুষগুলোর টাচের মাধ্যমে এটা রাতারাতি আপনার লিক আউট করে, ব্রেকআপ করে, মানে ব্রাস্ট করে এই ভাইরাসটা। এরপরে দেখা গেছে অসংখ্য নাগরিক এই ভাইরাসে আক্রান্ত, এই সেই ব্যক্তি। তবে চীনের যে গভর্নমেন্ট আছে, উহানের যেই সিটি কর্পোরেশন আছে, তারা দাবি করেছে যে উহান শহরে সর্বপ্রথম ওই উহান কমিউনিটি হসপিটালে যারা আপনার চিকিৎসা নিতে এসেছিল প্রথম সাতাইশ জন রোগী, তাদের মধ্যে সর্বপ্রথম রোগী হচ্ছেন এই উইয়ে গুইশিয়ান, যার মাধ্যমে আসলে সারা বিশ্বে এই ভাইরাসটা ছড়িয়ে পড়ে। এটা হচ্ছে ডাক্তারি ভাষার ব্যাখ্যা। কিন্তু এই মুহূর্তে আপনার চৌরাশিটি দেশ, চৌরাশিটি দেশ বা পঁচাশিটি দেশ এক সূত্রে, যে সারা বিশ্বের পঁচাশিটি দেশ তারা এই সিদ্ধান্তে মানতে নারাজ যে এটা কোনো মহামারী বা কোনো খাবার থেকে আসা ভাইরাস। আপনার উত্তর কোরিয়ার কিম জং, সে আপনার আপনার উত্তর কোরিয়াতে এগারো জন মানুষ যখন কি বলা হয় যে কনফার্মেশন হয়েছে যে তারা করোনা আক্রান্ত, গুলি করে মেরে দিছে। এরপরে সে সহ বিশ্বের অন্যান্য দেশগুলো, আমেরিকা তো আছেই, আমেরিকার তো আপনার সেই প্রথম থেকে দাবি করে আসছে যে এই করোনা ভাইরাস এটা কোনো ভাইরাস না, এটা কোনো খাবার থেকে আসে নাই, এটা হচ্ছে আপনার কি, এটা হচ্ছে চীনের উহান নগরীর বায়োলজিক্যাল রিসার্চ ল্যাব যেগুলো আছে সেখানের মধ্যে আপনার লেভেল ফোর বা উহান ফোর নামক একটা ল্যাবরেটরিতে এই ভাইরাসটা, ভাইরাস না জৈব মারণাস্ত্র, যেটা আসলে আপনার তৈরি করা হচ্ছিল দীর্ঘ একটা সময় ধরে। আর এই বিষয়গুলোকে উনিশশো একাশি সালে লেখা the end of the days, আরেকটা হচ্ছে আপনার end of the days are the eye of darkness, দুইজন লেখক এবং লেখিকা, আমরা আগের ভিডিওতে আমি দিয়েছিলাম, তারা এখানে তথ্য প্রমাণ দিয়েছে যে চীন এই বিষয়ের উপরে দীর্ঘদিন যাবৎ আপনার এই প্র্যাকটিস করে আসছিল। আর সেটা ইচ্ছাকৃতভাবে যে এখন ছড়াচ্ছে বিষয়টা তা না, এটা হচ্ছে কি যে তাদের রিসার্চ ল্যাব থেকে কোনো কারণে আপনার এই ভাইরাসটা লিক আউট হয়, যার কারণে এটা আপনার এতটা বড় প্রথমে ছিল না। চীনের সরকার, এটা আমেরিকা দাবি করছে যে চীনের সরকার এই বিষয়টাকে লুকাইতে চাইছিল, বাট এটা যখন বড় আকার ধারণ করছে তখন সরকার এটাকে কাভার করতে পারে নাই, আর না করতে পেরে পরবর্তী সময় এটাকে আপনার মহামারী হিসেবে ঘোষণা দিয়েছে। আর আমেরিকা দাবি করছে চীনের উহান শহরে ডিসেম্বর মাসে তাদের সৈনিকদের এক অংশ সেখানে একটা ইন্টারন্যাশনাল যে সৈনিক কনফারেন্স হয় সেখানে গিয়েছিল, যাওয়ার পরে সেখান থেকে তারা এই রোগটাকে ক্যারি করে। আর ওইখানে বিশ্বের অন্যান্য দেশের সৈনিকরাও ছিল, ইউরোপের অনেক দেশের মানুষ ছিল, আর ওইখান থেকে এই রোগটা একজন একজন ক্যারি করছে। আর চীনের মধ্যে ব্যবসায়িক কারণে বিশ্বের অসংখ্য দেশের মানুষ যাতায়াত করে, উহান নগরীতে যাতায়াত করে, সেইখান থেকে এই ভাইরাসটা তারা ক্যারি করে নিয়ে গেছে। আর তাদের আরেকটা দাবি হচ্ছে, আমেরিকার দাবি যে চীন তারা দুই হাজার ত্রিশ সাল পর্যন্ত তাদের একটা মিশন হচ্ছে যে চীন তো এখন বিশ্বের পরাক্রমশালী একটা দেশের মধ্যে অন্তর্ভুক্ত, যারা আমেরিকাকে চ্যালেঞ্জ করে, এটা আপনারা জানেন যারা আন্তর্জাতিক খবরগুলা সম্পর্কে মাথায় রাখেন। চীন আমেরিকা একটা নীরব দ্বন্দ্বযুদ্ধ চলছিল আপনার কি বলা হয় যে তাদের আধিপত্য বিস্তার নিয়ে আর্থিকভাবে। তো পরবর্তী সময় সময় তাদের দুই হাজার তিরিশ পর্যন্ত টার্গেট ছিল যে এই ভাইরাস এমন সিস্টেমে তারা ছাড়বে যে চীনের মধ্যে যে দরিদ্র জনগোষ্ঠী আছে, চীনেও অনেক গরিব মানুষ আছে, বাংলাদেশের মতন আছে, তো এই জনগোষ্ঠীকে তারা এই ভাইরাসের মাধ্যমে নিশ্চিহ্ন করবে। আর চীনের মধ্যে জাস্ট ধনী যারা বা যারা শিল্পপতি, ওই রকম একটা লেভেল ক্রিয়েট করবে যে সারা বিশ্বের কাছে চীন এমন একটা লেভেলে যাবে যে ইকোনমিক লেভেল দেখাবে, এই দেশের আর্থিক মান, জিডিপি সবকিছু সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যাবে। এটা আমেরিকার দাবি। যদিও আমেরিকার এই দাবিকে চীনের যিনি আপনার বিদেশ মন্ত্রক মন্ত্রণালয়ের মন্ত্রী আছেন লি ঝাও, তিনি আবার দাবি করছেন যে না, এটা আসলে সম্পূর্ণ মিথ্যা, ভুয়া। এই ভাইরাস বেসিক্যালি আপনার কি বলা হয় আমেরিকায় আসলে তারা গবেষণা করছে, এই জৈব মারণাস্ত্র তারা গোপনে গোপনে তৈরি করছে। আর ওই যে আমেরিকাতে যে উনিশশো উননব্বই সালে জৈব মারণাস্ত্র বিরোধী যে আইন ছিল সেটা ছিল লোক দেখানো। আমেরিকা এখন পর্যন্ত নানান ধরনের জৈব মারণাস্ত্র প্র্যাকটিস করে থাকে। আল্লাহ ভালো জানে, আল্লাহ মালুম এটা কি আল্লাহর মহামারী নাকি চীনের তৈরি কোনো উহান ল্যাবের কোনো ভাইরাস, নাকি আসলে অতীতে তৈরি আমেরিকার কোনো ভাইরাস। সাদ্দাম হোসেনের একটা ভিডিওতে যেটা বলা হয়েছে, আমি এটা সম্পর্কে একটা করছি, এটা একটা ডাবিং ভিডিও, এটা একটা ভুয়া ভিডিও, আল্লাহ ভালো জানে। তবে আমাদের উচিত সাবধান থাকা, এগুলো সম্পর্কে সচেতন হওয়া, আর ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে এতটুকু দোয়া করা যেন আল্লাহ এই ভাইরাস থেকে মানব জাতিকে, পশু জাতিকে, সৃষ্টিকুলকে অন্তত আপাতত এই গজব থেকে আমাদেরকে হেফাজত করে, আমাদেরকে রক্ষা করে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।